হে ভাইয়েরা, আমরা দুই ভাই বোন অনেক অসহায়। আমার বাবা নেই, আমার বাবা মারা গেছে। আমার ভাই স্কুল যাওয়ার সময় বাইক অ্যাক্সিডেন্ট করছে। হে ভাইয়েরা, একটু সাহায্য করেন।
এই দশ ভাইয়েরা, আমার এই ছেলের জন্য একটু সাহায্য করেন। আমার ছেলে অসুস্থ, অপারেশন করতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যাইতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশ বিদেশ থেকে যারা দেখছেন, সবাই রাখো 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 রাখো, সোজা সোজা বসেন, বসো বসো।
এই দশ ভাইয়েরা,
এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, তারা এতিম, তাদের বাবা নাই, দুনিয়াতে তাদের কেউ নাই। এজন্য বলছি আজকে প্রায় দশ দিনের মতো এই ঘরে পড়ে আছে, একটা মানুষ একটু খোঁজখবর নেয় না। দর্শক, বাচ্চাটা রাস্তা পারাপারের সময় গাড়িতে অ্যাক্সিডেন্ট করছে। গাড়ির যে ড্রাইভার উনি অনলি পাঁচশো টাকা দিয়ে হাতে দিয়ে উনি চলে গেছে গিয়া। কিন্তু বর্তমানে তার এই পায়ের যে অবস্থাটা, পাটা কিন্তু অলরেডি ভেঙে গেছে দর্শক, পাটা ভেঙে গেছে গিয়া। এই দুঃখিনী মা এই বাচ্চাদের ভরণ পোষণের জন্য, লেখাপড়ার জন্য একটু দূরে একটু কাজ করছেন, কারণ তাদের মা প্রায় আজকে আট মাস হলো মারা গেছে। এই আট মাসের মধ্যে একটা লোক নাই, আল্লাহর বান্দা জমিনে নাই যে তাদেরকে একটু সাহায্য করবে বা তাদের খোঁজখবর নেবে। আজকে ভিডিওটা দর্শক এমন একটা ভিডিও, কারণ এখানে মনে করেন যে যে আজকে যে ঈদের দিন, ঈদ ওনাদের ওনাদের কপালে কোনো ঈদ নাই, ঈদের খুশি ওনাদের মাঝে নাই, ওনাদের ফ্যামিলিতে ঈদ নাই। এজন্য আমরা আজকে নিয়ে যাব ডাক্তারের কাছে। ডাক্তার বলছে অপারেশন করতে হবে। ডাক্তার ডাক্তার কি বলছে ডাক্তার বলো তো?
অপারেশন করতে হবে, ইমার্জেন্সি অপারেশন করতে হবে। অপারেশন না করলে আমার ছেলের পা সুস্থ হবে না। এরা তোমরা একটু সাহায্য করো, আমার ছেলের ইমার্জেন্সি অপারেশন করতে হবে। অপারেশন না করলে আমার ছেলে সুস্থ হবে না। আমার ছেলের এই এই জায়গাটা ভেঙে এই জায়গায় ভেঙে গেছে, দুটোটা হাড় ভেঙে গেছে গা। যদি তোমরা একটু সাহায্য না করো তাহলে আমার ছেলের চিকিৎসা করতে পারবো না। আমি চাকরি করতে গেছি গা গার্মেন্টসে, আমার এই দুই সন্তানের মানুষ করার লিগা, পড়ালেখা করার লিগা। কিন্তু আমি পড়ালেখা করাইতে যাইয়া এখন দেই আমার ছেলে স্কুলে পাঠাইছি, রোজ রাস্তা পার হওয়া ধরছে আর মোটরসাইকেলে ঠ্যাঙের উপর দিয়া গেছে। এ দশ ভাইয়েরা, আমার এই দুই আমার এই সন্তানের জন্য একটু সাহায্য করেন। আমার এই ছেলের অপারেশন করতে হইব, আমার ছেলে ছাড়া আমার কেউ নাই। আমার এই স্বামী মারা গেছে আট মাস। আমার এই সন্তানেরা, আমার এই দুটি সন্তান ছাড়া আমার কেউ নাই এই দুনিয়াতে। আমার বাবা মারা গেছে, আমার দেখার মতো কেউ নাই। এই দশ ভাইয়েরা একটু সাহায্য করেন আমার এই ছেলের অপারেশনের জন্য। আমার ছেলের এই দুইটা হাড় ভেঙে গেছে, দশ ভাইয়েরা একটু সাহায্য করেন।
প্রিয় ভাইয়ারা, কথাগুলো শুনছেন? একজন এতিম বাচ্চার কথাগুলো কি আপনাদের কানে গেছে? আপনার মন দিয়ে কথাগুলো শুনছেন? যদি আজকে ভালো হইতো, যদি অবস্থা ভালো হইতো, জীবনে ভিডিও করলো না দর্শক। আজকে অবস্থা খারাপ, অসহায়, এই জন্য ভিডিও করছে। আপনার দশ ভাই যারা আছেন, আপনাদের কাছে হাত বাড়াইছে, যদি আল্লাহর জন্য হয়, একটু আল্লাহর জন্য হইলো ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভাইরাল করে দিয়ে। আমার কত ভিডিও আপনারা দেখেছেন, আপনারা জানেন যে আমরা অসহায় মানুষকে নিয়ে কাজ করি। যে পরিবার দুটা বাচ্চা এতিম, এই যে মা দুঃখিনী অনেক কষ্ট করতে আছে এই সন্তানের চিকিৎসার জন্য।
তাদের লেখাপড়ার জন্য, পরামর্শের জন্য মা দুঃখী নিয়ে অনেক কষ্ট করতে আছেন। হৃদয় বিদারক একটা কাহিনী দর্শক, কি বলবো। বাচ্চাটা মাদ্রাসায় লেখাপড়া করে, দেখতে পাচ্ছেন যে তাদের মুখের দিন তাকাইলে এত মায়া লাগে। এই পরিবার চিকিৎসার জন্য দশ ভাই তোমাদের কাছে হাত বাড়াইছি। আমি অনুরোধ করছি দয়া করে যদি আপনারা আমাদের ভিডিওটা দেখেন একটু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিও ভাইরাল করে দিবেন দর্শক। দশটা টাকা দিতে যদি না পারেন আল্লাহর জন্য হইলেও দর্শক ভিডিও ভাইরাল করে দিবেন। দর্শক আপনারা জানেন যে আমি কোনো ভিডিওতে কখনো কান্দি না, কিন্তু এই ভিডিওতে আমি কানলাম, কারণ তাদের কেউ নাই, তাদের বাসা দাঁড়ানোর মতো কেউ নাই। ডাক্তার বলছে অপারেশন করতে হবে, কিন্তু অপারেশন করবে কি দিয়া, তাদের তো সামর্থ্য নাই দর্শক। এই জন্য আল্লাহর জন্য হলেও আপনারা ভিডিওটা একটু ব্যাপার চিন্তা করবেন, এই অসহায় পরিবারের জন্য একটু চিন্তা করবেন, তাদের মতো অসহায় আর কেউ নাই বর্তমানে।